সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর সকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে বাড়িতে রয়েছে পুজো, তো শাশুড়ি মা সকাল থেকে কিন্তু তার তোড়জোড় শুরু করে দিয়েছে। তো এদিকে তালের বড়া হবে, তো তার জন্য এখানে যা যা করা সেগুলো করছে, আর আমি এদিকে একটু হেল্প করে দিয়েছি। তো দেখো কত কিছু বানিয়েছে, এদিকে নাড়ু, মালপোয়া, তালের বড়া, আর হয়েছে এদিকে পায়েস, লুচি, এগুলো সব ঠাকুরকে কিন্তু নিবেদন করা হবে। তো এদিকে আমিও কিন্তু ঝটপট করে রেডি হয়ে গেছি, যেহেতু সন্ধ্যে ছটার সময় পুরোহিত মশাই আসার কথা ছিল, তো ওই জন্য কিন্তু তাড়াহুড়ো করে রেডিও হয়ে পড়েছি। আর এদিকে দেখো মামামকেও কিন্তু রেডি করে দিয়েছে। আর মামামকে একদম আজকে ইচ্ছে ছিল আর একটু ভালো করে সাজাবার, কিন্তু ওই যে বাড়িতে পুজো ছিল বলে খুব একটা সময় পাইনি। তো ওকে দেখো কি সুন্দর লাগছে, একদম কিন্তু আমার রাধারানীর মতোই দেখতে লাগছে। তো ও কিন্তু সেজেগুজে বেশ মজাই পাচ্ছিল, আর ও কিন্তু সাজতে ভীষণ ভালোবাসে। তো এই আজকে আমি অনেকদিন পরে কিন্তু শাড়ি পরলাম, আর শাড়ি ঠিকভাবে পরতে পারি না, ওই নিজে যতটা পারি সেরকমভাবে পরেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এবারে চলে যাই, পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকে গোপুসোনাকে কতটা সুন্দর লাগছে দেখতে। তো এদিকে পুরোহিত মশাই অলরেডি পুজো স্টার্ট করে দিয়েছে, তো পুজো এদিকে শুরু হয়ে গেছে। আর গোপুসোনাকে দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। মামামা এখানে তার ঠাম্মির কোলে বসে বসে পুজো দেখছিল, আর এদিকে আরতি যা যা হয় সেগুলোও হচ্ছিল। পুজো দেখতে বেশ ভালোই লাগছিল।
হ্যাঁ, ওম নমঃ শিবায় নমঃ। এষ দীপং নমঃ শিবায় নমঃ। ইদং।
তারপরে পুজো শেষ হয়ে গেছে। আর এদিকে বাবা হচ্ছে মেয়ের অনেকগুলো ফটো সেশন করছে, মেয়ের ফটো তুলে দিচ্ছে, আর মেয়েও এখানে চুপটি করে বসেই রয়েছে। তো তারপরে আমি চলে গেছিলাম একটু রান্না বান্নার জন্য, কেন যেহেতু আজকে নিরামিষ হবে, আর তার জন্য এখানে আজকে কিন্তু বাসন্তী পোলাও আর পনিরের তরকারি বানাবো। আর শাশুড়ি মা এদিকে সম সবাইকে প্রসাদ দেবে বলে সেগুলো এক এক করে ভাগ করছিল। তো এদিকে আমি চলে এসেছি, আলু পনিরের ডালনা বানাবো, তো সেটাও এখানে মোটামুটি হয়ে গেছে। আর তার সাথে বানাবো কিন্তু বাসন্তী পোলাও। তো পোলাওয়ের জন্য চালটাকে আগের থেকে আমি নুন আর হলুদ আর অল্প একটু ঘি দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে কিন্তু আস্তে আস্তে ভেজে নিয়েছি। আর পরিমাণ মতো জল দিলেই কিন্তু বাসন্তী পোলাও তো খুব ঝটপট রেডি হয়ে যায়। তো আজকে রাতের কিন্তু জন্মাষ্টমীর স্পেশাল মেনুতে আমাদের এগুলোই ছিল। আর তার সাথে কিন্তু একেবারে সাজিয়ে গুছিয়ে যা যা প্রসাদ ছিল সেগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। প্রত্যেকটা জিনিসই খেতে তো অপূর্ব সুন্দর হয়েছিল। আর জন্মাষ্টমীটা খুব ভালো করে কাটলাম। তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।